পাট পাতার বড়া করতে হলে পাট পাতাগুলো আপনারা এরকম করে ছিঁড়ে নেবেন, এরকমভাবে এরকম করে করে ছিঁড়ে রাখবেন। সামনের আগা থেকে এরকম করে করে রেখে এই যে এরকম পাতার বড়া করব, সেই জন্য আমি আগে আধ ঘন্টা আগে বেসনগুলো আগে একটু মেখে রাখবো। পরিমাণ মতো বেসন নিলাম, ছোলার বেসন এটা। সঙ্গে একটু আমি খাবার সোডা নিব। খাবার সোডা পরিমাণ মতো একটু হলুদ নিলাম, লবণ, আর অল্প অল্প করে জল দিয়ে একটু ভারী ভারী করে আমি এটা মেখে রাখবো, হবে না। আর বেশ মিনিমাম আধ ঘন্টা আগে আপনারা করে রাখবেন। ভাজার আধ ঘন্টা আগে করে রেখে এইটা করে ফেটাতে থাকবেন। যত ফেটাবেন তত ভালো হবে। হ্যাঁ, পাট পাতাগুলো এরকমভাবে ডুবিয়ে, বড় করে করে ডুবিয়ে তারপর ছাড়বো। কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিচ্ছি। বেশ কিছুক্ষণ হলো। বড়াটা একদিক হয়ে গেছে, আমি আরেক দিক উল্টে নিয়েছি, আস্তে আস্তে করে হচ্ছে। এবার নামিয়ে নেব। আরও দুটো দিয়েছি, আস্তে আস্তে করে ভাজতে হবে, নাহলে ভেতরটা কাঁচা থাকবে। এই যে আমার ভাজা কমপ্লিট, ভাজা হয়ে গেছে। একটা জাম্বো আর দুটো ছোটো হয়ে করেছি আজকে। সাথে পাট পাতা ভাজাটাই শেয়ার করলাম করাটা। আর তাছাড়া এই সমস্ত রান্না করেছি, এগুলো দেখালাম, এগুলো আমি করলাম আজকে। কেমন হয়েছে বলবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তবে আমি যা রান্নাটা করি সবই শেয়ার করবো আপনাদের সাথে, শেয়ার করব আপনাদের সাথে, আমরা থাকতে পারবো একসাথে। নমস্কার।